যে আপনার জন্য অনেক কিছু করে এবং যে আপনার জন্য তেমন কিছুই করে না, কিন্তু তাদের দুজনকে আপনি সমানভাবে মূল্যায়ন করেন, তাহলে বুঝতে হবে আপনি আসলে ন্যায় বিচারক না এবং আপনার জন্য অনেক কিছু করাটা আপনি আসলে ডিজার্ভ করেন না। একজন ব্যক্তি সারা রাত আপনার বাচ্চার জন্য জেগে থাকে, আপনার বাচ্চার জন্য তার রুটিন অবধি পরিবর্তন হয়ে যায়, সেই মানুষটার সাথে আপনি ওই মানুষটাকে মেলাতেই পারেন না যিনি আপনার বাচ্চার জন্য একটা রাতও জেগে কাটায়নি। সেটা হতে পারে বাচ্চার নানু, দাদু, মামা, চাচা বা পরিবারের যে কেউ সদস্য। একজন ব্যক্তি সবসময় আপনার বিপদে আপদে পাশে থাকে, রেগুলার আপনার খবর নেয় এবং জানে আপনার পরিস্থিতি। সেই ব্যক্তির সাথে এমন কাউকে আপনি মেলাতে পারেন না যার কাছে আপনি আপনার বিপদের কথাটাই শেয়ার করতে অস্বস্তি বোধ করেন। এই দু ধরনের ব্যক্তিকে আপনি একভাবে ট্রিট করতে পারেন না। যে আপনার জন্য করে তাকে আলাদা করে গুরুত্ব দিন। এটা তার প্রতি শুধু কৃতজ্ঞতা প্রকাশ নয়, বরং আপনার নিজেরও দায়িত্ব। আমি আমার বাচ্চাকেও শেখাবো এটা, যে কারোর জন্য কিছু করে এবং যে করে না, এই দুটোর পার্থক্য আমাদের বুঝতে হবে। তাহলে সে মানুষ চিনতে শিখবে এবং মানুষের আচরণ বুঝে তাকে মূল্যায়ন করতে। আমি চাই না কিছু না করেও কেউ ক্রেডিট নিক, আবার অনেক কিছু করেও সে আড়ালে থাকুক। আমি তার প্রাপ্যটা তাকে দিতে চাই, কিন্তু তাই বলে যে অসম্মান করব বা বেয়াদবি করব কিংবা কেয়ার করব না তা কিন্তু নয়। কিন্তু যে আমার জন্য করে তাকে আমি আমার বেস্টটাই দিতে চাই, তাকে বোঝাতে চাই তুমি তার থেকে উত্তম এবং স্পেশাল। শাশুড়ির হাতে কলা পাতায় মাছ খেয়েছিলাম, আর আজকে হচ্ছে আমি রান্না করব কলা পাতা দিয়ে মাছের চচ্চড়ি আর কি। তো এখানে হচ্ছে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, এরপর আদা রসুন বাটা, আর আদা রসুন বাটার সাথেই হচ্ছে জিরা বাটাটা বেটে নিয়েছিলাম। তো এখানে আর সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো তরকারি ভালো লাগে। আর আজকে হচ্ছে আমি তীরের সরিষার তেলটা দিয়ে রান্না করব। তেল মশলা যত বেশি দেওয়া হয় তরকারি বা মাছ সব কিছুই অনেক বেশি মজা হয়, এজন্য আমি একটু তেল মশলা বেশি দিই, আর প্রয়োজনের চাইতেও তেলটা আমি বেশি খাই। তো আজকে যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করব এজন্য একটু তেলটা একটু বেশি নিয়ে নিয়েছি এবং সব কিছু একসাথে মিক্স করে এটা প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এরপরে হচ্ছে একটা তাওয়া নিয়েছি এবং তাওয়ার মধ্যে কলা পাতাটা ভালো করে ধুয়ে, ধোয়ার পরে এটা সুন্দর করে তাওয়ার শেপ আকারে কেটে নিয়েছি ছুরি দিয়ে। এরপর মশলা দিয়ে মাখানো মাছগুলো আমি কলা পাতায় সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর একটু উপর দিয়ে তেলটা ছড়াই দিলাম যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় একদম। এরপর উপরে আর একটা কলা পাতা দিয়ে সুন্দর করে সেট করে আমি হচ্ছে মাটির চুলায় বসিয়ে দিব।
আর এই মাছ রান্নাটা হচ্ছে নিবা নিবা আগুনে করতে হবে, বেশি আগুন তাপে কিন্তু পুড়ে যেতে পারে। তো নিচের দিকটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উপরের দিকটা নিচের দিকে দিয়ে দিব যাতে দুই পিটি ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়। আর সরিষার তেলের অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল মাছ থেকে। তো নিচের দিকটা একটু পুড়ে গেছে আর কি, পাতাটাও পুড়ে গেছে এবং মাছটাও হয়ে গেছে নিচের দিকে। এই ছিল আজকে কলা পাতায় মাছ রান্না। তো কেমন হয়েছে আমার মাছ রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।